দেওয়ালে জোড়া টিকটিকি দেখছেন, কিসের ইঙ্গিত জানেন? আসুন জেনে নেওয়া যাক। টিকটিকি দেখলে অনেকেই ভয় পেয়ে যান, অনেকে আবার ঘেন্নাও পান। টিকটিকি দেখলে স্বাভাবিকভাবেই তা তাড়ানোর জন্য উদ্যোগী হন সকলে। সাধারণত দেওয়ালে টিকটিকি থাকে, আর বাস্তুমতে বলা হয় বাড়িতে টিকটিকি থাকলে সেখানে মা লক্ষ্মীর বাস। জোড়া টিকটিকি সাধারণত সঙ্গমরত অবস্থায় থাকে, আর সেই অবস্থায় দেওয়ালে এদের দেখে ফেললে কি হয় জানেন? জোড়া টিকটিকি দেখলে সাধারণত শুভ মনে করা হয়, বিশেষ করে যদি তাদের সঙ্গমরত অবস্থায় দেখা যায়। এটি নতুন সম্পর্ক বা ভাগ্যের উন্নতির সংকেত দিয়ে থাকে, অর্থাৎ আপনার সময় ভালো আসতে চলেছে। জোড়া টিকটিকি দেখলে বাস্তুমতে এটা শুভ, আপনার বাড়িতে খুব শীঘ্রই কোনো সুখবর আসতে চলেছে। তবে কোনো গুরুত্বপূর্ণ কাজে যাওয়ার আগে যদি দেখা যায় দুটি টিকটিকি একে অপরের সঙ্গে মারামারি করছে, তাহলে জানবেন যে কাজের জন্য আপনি যাচ্ছেন তা সফল নাও হতে পারে। এরকমই অজানা জিনিস জানতে হলে এখনই জানার জগৎ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন।